হ্যালো বন্ধুরা, দেখো আজকে অফিস থেকে ফেরার সময় ADRIJA বাপি কি কি বাজার করে এনেছে। আসলে সবজি প্রায় শেষই হয়ে গেছিলো, সেজন্য ফোনে বলে দিয়েছিলাম যে ফেরার সময় যেন সবজি নিয়ে আসে। তো দেখো মানে কত কিছু নিয়ে এসেছে, পুঁই শাক, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, আদা, রসুন। এর মধ্যেই বেগুনটা ভরা রয়েছে প্যাকেটের মধ্যেই। বাবা, বেগুনগুলো বেশ সুন্দর, মানে বেশ তুলতুলে একদম স্পঞ্জের মতো। বটবটি, চিচিঙ্গে, কাঁচকলা, পেঁপে, পেঁপেটাও কচি একদম, ওই যে একদম দেখো রস বেরোচ্ছে। দেখো ঢ্যাঁড়স, উচ্ছে, পটল, পটল এগুলো এখন আর কিছু করব না, একবারে কাল সকালে ফ্রিজে রাখবো, এখন বাইরেই থাক। আর এদিকে দেখো আমাদের মাছ আর মাংসের বাজার। দেখা যাক প্যাকেটের মধ্যে কি কি আছে। দাঁড়াও একে একে প্যাকেটগুলো সব খুলি। দেখি তো এই কালো প্যাকেটটার মধ্যে কি রয়েছে। ও, এটার মধ্যে রয়েছে চিকেন, এটা স্পেশালি অদ্রিজার জন্য। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে বাটা মাছ। এই বাটা মাছ ADRIJA একদমই খেতে চায় না, কারণ কাঁটা থাকে প্রচুর, ওর গলায় খালি কাঁটা লেগে যায়, যার জন্য ও খায় না। আর এটা আছে মাছের মাথা, মানে এই মাথাটা আলাদা করেই নেওয়া হয়েছে। আর এটার মধ্যে আছে মাটন। আর এই প্যাকেটটার মধ্যে দেখি তো কি আছে এই দুটো প্যাকেটে। ও, এই প্যাকেটটার মধ্যে রয়েছে রুই মাছ কাটা, মানে বড় কাটা রুই মাছ অল্প করে নিয়ে এসছে। আর রয়েছে চিংড়ি মাছ।
এটাও শুধুমাত্র অদ্রিজের জন্যই। আর এটার মধ্যে রয়েছে মাছের ডিম। এখন তো বর্ষাকাল, ওই জন্য মাছের ডিমটা এখন খুবই নিয়ে আসা হয়। এ দেখো একবার আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি আছে দেখো। এবার এগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখবো।